টুপি পরেছি, টুপি।
টুপি পরেছো? বলে বাবা, এটা কার টুপি পরেছো তো? এইটা কি কাকার টুপি? টুপিটা কি সাইজটা কি তোমার থেকে বড়? ওর মাথার থেকে না, ওর গোটা বডির থেকে বড় টুপিটা বড়। দেখি দেখি দেখি।
পরে থাক, পরে থাক, পরে থাক, পরে থাক, টুপি পরে থাক।
কি খুশি! বাবালে বাবালে, দেখি তো মিঠু মাতাকে দেখি। বাবালে, তুমি খুব খুশি কাকার টুপি পরে? খুব খুশি? ওরে বাবা, দেখো কি খুশি, কি খুশি। ডাইপার পরে আছে, ডাইপার পরে খুশি। আবার ঘুরিয়ে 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 নিচ্ছে টুপিটাকে।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে টুপিটা? পছন্দ হয়েছে?
এটা আদর করছে গালে, খুব পছন্দ।